সুপ্রিয় সম্মানিত মুসলমান ভাই বোন, আপনাদেরকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। যুগে যুগে বহু পয়গম্বর নবীগণ পাঠিয়েছেন আমাদের শিক্ষার জন্য, কিন্তু বর্তমান কোনো নবী নেই। কিন্তু এগুলো আমাদের পূর্বের ঘটনাগুলো জেনে শুনে আল্লাহ আল্লাহ রাসূল যেভাবে চলাফেরা করেছেন, তাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন, ওইগুলো আমাদের জীবনে নিয়ে আসতে হবে। আমি আপনাদের মাঝে একটি ঘটনা বলবো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও এক ভিক্ষুক এর ঘটনা। একবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট এক ভিক্ষুক আসলো। তো তিনি ভিক্ষুককে খাবার দিলেন এবং বললেন যে বিসমিল্লাহ বলে শুরু করো। ভিক্ষুকটি বলল, বিসমিল্লাহ বলবো কেন? আমি তো আল্লাহকে বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে ভিক্ষুকের কাছে থেকে থালা কেড়ে নিলেন এবং বললেন, যাও, তুমি আল্লাহকে বিশ্বাস করো না, তোমাকে খেতে দেব না। ভিক্ষুক ঘরের দরজা থেকে বেরিয়ে সে মাত্র আল্লাহ তাআলা ততক্ষণ ইব্রাহিম আলাইহিস সালামের উপর ওহী নাজিল করলেন, হে ইব্রাহিম, সে আমাকে বিশ্বাস করে না, সেটা তার আর আমার মধ্যকার ব্যাপার। কেন তুমি রুটি ফিরিয়ে নিলে? যাও, তাকে ডেকে এনে আবার খাবার খেতে দাও। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ কত দয়াশীল। যারা ঈমান এনেছে এবং আমল করে তাদের প্রতি আল্লাহর দয়া কেমন হবে একটু ভেবে দেখুন। সুপ্রিয় সম্মানিত মুসলমান ভাই ও বোন, আপনাদেরকে আরেকটি ইসলামিক গল্প শোনাবো যা বাস্তবতার সাথে হুবহু মিল রয়েছে। এক রাখাল যুবক একদিন একটি খুব সুন্দর যুবতী মেয়ে দেখল। মেয়েটিকে রাখাল বিয়ের প্রস্তাব দিল। মেয়েটি রাজি হয়ে গেল। তারা দুজনে মিলে গেল কাজীর কাছে বিয়ে পড়ানোর জন্য। তো কাজী মেয়েটিকে দেখে নিজেই পছন্দ করে ফেললো এবং মেয়েটিকে বলল, ও তো রাখাল, আর কি আছে, আমি তোমাকে বিয়ে করব, তুমি আমাকে বিয়ে করো। এবার রাখাল এবং কাজীর মধ্যে গণ্ডগোল সৃষ্টি হয়ে গেল। তারা গণ্ডগোল এমন পর্যায়ে গণ্ডগোল করলো, তারা অবশেষে থানায় গেল পুলিশের কাছে। পুলিশ মেয়েটিকে দেখে বলল, ওদের চেয়ে আমি তো পুলিশ, আমি তো ওদের চেয়ে অনেক ধনাঢ্য লোক, তুমি আমাকে বিয়ে করো। এবার তিনজনের মাধ্যমে গণ্ডগোল লেগে গেল, রাখাল, কাজী এবং পুলিশ গণ্ডগোল লেগে গেল। এই গণ্ডগোল থামে না তো থামেই না। এবার মেয়েটি তিনজনকে উদ্দেশ্য করে বলল, শোনো, তোমরা তিনজনই একটা প্রতিযোগিতা করো, ওই প্রতিযোগিতায় যে জিতবে তাকেই আমি বিয়ে করব। এবার মেয়েটিকে বলল, কি সেই প্রতিযোগিতা? মেয়েটি বলল, আমি সামনের দিকে দৌড়াবো, তোমরা আমার পিছনের দিকে দৌড়াবে, যে আমাকে ধরতে পারবে তাকেই আমি বিয়ে করব। এবার মেয়েটি দৌড় দিতে থাকলো, পিছনে তিনজনও দৌড় দিতে থাকলো। দৌড়াতে দৌড়াতে সামনে একটি গর্ত ছিল, গর্তের ভিতর তিনজন পড়ে গেল। সুপ্রিয় সম্মানিত মুসলমান ভাই ও বোন, আমরা দুনিয়াটা হলো ওই মেয়েটা, এই দুনিয়াটা হলো ওই মেয়েটা। আমরা দুনিয়ার পিছনে ছুটতে আসি, এই ছুটতে ছুটতে আমাদের সামনে যে কবরের গর্ত আছে এটা আমরা অনেকেই ভুলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন সময় থাকতে আমাদেরকে ঈমান আমল নিয়ে ওই গর্তের ভিতরে পড়তে পারি সেদিকে খেয়াল রাখতে হবে। আসুন আমরা আখিরাতের কাজ করি। দুনিয়া মাত্র কয়দিনের, যে দুনিয়া শুরু আছে এবং শেষও আছে, কিন্তু আখিরাতের জেন্দেগি শুরু আছে শেষ নেই। অনন্তকাল অনন্তকাল কবরে থাকতে হবে। কবরে থাকার পর কিয়ামত সংঘটিত হবে। সেই কিয়ামতে সংঘটিত আমার আপনার যদি ঈমান বলা হয় তাহলে আমরা আল্লাহ পাকের জান্নাতে চলে যাব।